হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। মোক্ষভূমি ভারতবর্ষের অগণিত সাধু সন্ন্যাসী তথা সাধারণ গৃহীভক্ত মানুষ তাদের শরীরে যে দুটি দিব্য বস্তু ধারণ করে তার একটি হলো রুদ্রাক্ষ এবং অপরটি হলো তুলসীর মালা বা তুলসী গাছের কোনো অংশ। যারা এখনও পর্যন্ত রুদ্রাক্ষ ধারণ করেননি তারা এই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করবেন, এবং যারা রুদ্রাক্ষ ধারণ করেছেন তারা এই সমস্ত তথ্যগুলি জানবেন, তাহলে আপনাদের এই রুদ্রাক্ষ ধারণের ফল অবশ্যই সম্পূর্ণভাবে আপনাদের জীবনে কার্যকরী হয়ে যাবে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ কোথায় পাওয়া যায়, রুদ্রাক্ষ গাছের লাইভ ভিডিও, রুদ্রাক্ষ কারা কারা ধারণ করতে পারে, কিভাবে ধারণ করবেন, কোন দিন ধারণ করবেন, রুদ্রাক্ষ ধারণ করলে আপনার কি ফল লাভ হবে, যে সমস্ত ব্যক্তি রুদ্রাক্ষকে দেখে অথবা রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তিকে দেখে অবজ্ঞা করেন তাদের শাস্ত্রে কি পরিণতি হয় তা লেখা রয়েছে, তা জানতে পারবেন। সঙ্গে জানতে পারবেন রুদ্রাক্ষ কত প্রকারের হয় এবং প্রত্যেকটা প্রকারের রুদ্রাক্ষ ধারণ করলে তার কি কি ফল লাভ হয় তাও জানতে পারবেন। সঙ্গে থাকছে রুদ্রাক্ষ আসল কিংবা নকল তা চেনার উপায়। এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে যে রুদ্রাক্ষ ধারণ করা সত্ত্বেও সঠিক ফল লাভ তারা পায় না, অর্থাৎ শাস্ত্রে যে সমস্ত রুদ্রাক্ষ ধারণ করলে ফল লাভ লেখা রয়েছে সেগুলো কিন্তু তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না তার শাস্ত্রীয় যুক্তি আজকে এই ভিডিও থেকে রয়েছে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, রুদ্রাক্ষ সম্পর্কে আপনি সম্পূর্ণ নলেজ নেবেন এবং অপরকেও বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের অমৃতধারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে থাকেন, যা আপনাদের অশেষ আত্মিক কল্যাণ করবে। চলুন শুরু করা যাক রুদ্রাক্ষের বিস্তারিত বিবরণ। আমরা প্রথমেই জানব রুদ্রাক্ষ কি। রুদ্রাক্ষ, রুদ্র এবং অক্ষ এই দুটি শব্দ নিয়েই হয়েছে রুদ্রাক্ষ। ভগবান শঙ্কর তথা দেবাদিদেব মহাদেবের আঁখি অর্থাৎ চোখের জল থেকেই এই রুদ্রাক্ষের উৎপত্তি। রুদ্রাক্ষ আর কিছুই নয়, টিয়ার ড্রপস অফ শিবা, ভগবান শঙ্করের চোখের জল থেকেই রুদ্রাক্ষের উৎপত্তি। গীতার দশম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি, অর্থাৎ রুদ্রের মধ্যে আমি হলাম শঙ্কর। সেই শঙ্করের চোখের জল থেকে উৎপত্তি রুদ্রাক্ষের।
পদ্মপুরাণ মতে যখন কয়েক হাজার বৎসর ধরে দেবাদিদেব মহাদেব তপস্যা করছিলেন, তখন সেই দেবাদিদেব মহাদেবের চোখ থেকে যে জল বেরিয়েছিল সেই জল থেকেই হয়েছে রুদ্রাক্ষর উৎপত্তি। পদ্মপুরাণ মতে আবারও একটি কাহিনী শোনা যায় যে ত্রিপুরাসুরের সঙ্গে যখন ভগবান শঙ্করের তীব্র যুদ্ধ চলছিল, এই দীর্ঘদিনের যুদ্ধে ভগবানের যে পসিনা অর্থাৎ ঘাম ঝরে পড়েছিল, সেই ঘাম থেকেই রুদ্রাক্ষের উৎপত্তি। অর্থাৎ পৌরাণিক মতে ভগবান শঙ্করের থেকেই সৃষ্টি হয়েছে এই রুদ্রাক্ষের। যেখানেই রুদ্রাক্ষ থাকে সেখানেই স্বয়ং ভগবান শঙ্কর বিরাজ করেন। দেবাদিদেব মহাদেবের এই রুদ্রাক্ষ যিনি ধারণ করবেন তিনি সমস্ত সুখ, সৌভাগ্য এবং তার সমস্ত মনোকামনা পূরণ হবে। এহেন রুদ্রাক্ষ আপনারা কোথায় পাবেন? সাধারণত এই রুদ্রাক্ষ পাওয়া যায় হিমালয় অন্তর্গত অঞ্চলে, বিশেষ করে নেপালে। আপনারা যারা সাধারণ সমতলের মানুষ, তারা যদি কখনো হরিদ্বারে গিয়ে থাকেন তাহলে হরিদ্বারের কনখলের কাছে একটা আশ্রম রয়েছে, সেই আশ্রমে এখনও পর্যন্ত রুদ্রাক্ষ গাছ রয়েছে। আমি সেই গাছটার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন সেই গাছেই রুদ্রাক্ষ পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন জায়গাতেই পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে হিমালয়ের পার্বত্য অঞ্চলে এই রুদ্রাক্ষ গাছ পাওয়া যায় এবং সেখান থেকে এই রুদ্রাক্ষ ফল নিয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। রুদ্রাক্ষ কারা ধারণ করতে পারে? জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের যোগী, সাধু, সন্ন্যাসী তথা স্ত্রী পুরুষ নির্বিশেষে যে কোনো গৃহী লোকই রুদ্রাক্ষ ধারণ করতে পারে। বিশ্বাস করে ধারণ করলেও ফল হবে, অবিশ্বাস করে ধারণ করলেও দ্রব্যগুণে ফল লাভ হবে। বৈষ্ণব, শাক্ত, শৈব বা গাণপত্য সম্প্রদায় বলে কোনো কথা নয়। যে কোনো সম্প্রদায়ের যে কোনো ব্যক্তি যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তাহলে তার ফল সে অবশ্যই পাবে। রুদ্রাক্ষ কিভাবে ধারণ করবেন? রুদ্রাক্ষ শোধন করার পরেই ধারণ করা বিধেয়। গুরুদত্ত রুদ্রাক্ষে গুরুদেব নিজেই শোধন করে দেন, কিন্তু যারা নিজে নিজে ধারণ করতে চান তারা যে কোনো সোমবারে রুদ্রাক্ষটিকে নিয়ে কোনো শিবের মন্দিরে নিয়ে যাবেন এবং সেখানে গঙ্গা জল ও দুধ দিয়ে রুদ্রাক্ষকে স্নান করাবেন। তারপর রুদ্রাক্ষ স্পর্শ করে একশো আটবার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন এবং শিবলিঙ্গ বা মহাদেবের চরণে স্পর্শ করে এই রুদ্রাক্ষ ধারণ করবেন। লাল সুতোর সাহায্যে এই রুদ্রাক্ষটিকে বাঁধবেন, বেঁধে গলায় ধারণ করবেন। অনেকে সোনা বা রূপো দিয়েও রুদ্রাক্ষটিকে বাঁধিয়ে গলায় ধারণ করতে পারেন। কোন দিন ধারণ করবেন?
যে কোনো সোমবার এবং বিশেষ বিশেষ তিথি যেমন অক্ষয় তৃতীয়া, গুরু পূর্ণিমা, জন্মাষ্টমী, রামনবমী, দুর্গাপূজা, কালী পূজা, দোল পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, চন্দ্র ও সূর্যগ্রহণ চলাকালীন আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই বিশেষ তিথিতে ধারণ করলে রুদ্রাক্ষ বিশেষ কার্যকরী হয়ে ওঠে। এবার আমরা জানব রুদ্রাক্ষ ধারণ করলে কি কি ফল লাভ হয়। যে ব্যক্তি মাথায় রুদ্রাক্ষ রেখে প্রতিদিন স্নান করেন তার নিত্য গঙ্গা স্নানের ফল লাভ হয়। রুদ্রাক্ষ ধারণ করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে ধীরে ধীরে ভগবত জ্ঞান লাভ হয়। মৃত্যুকালে রুদ্রাক্ষ ধারণ অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে তার পুনর্জন্ম হয় না। ভগবান শঙ্করকে সরস্বতী ভেবে কণ্ঠে যিনি রুদ্রাক্ষ ধারণ করেন তার বিদ্যা লাভের সমস্ত বাধা দূর হয়। রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তির অর্থ, অন্ন আর বস্ত্রের কষ্ট কোনোদিনও হয় না। মানুষ আর্থিক কষ্টের হাত থেকে মুক্ত হতে পারে যদি এই রুদ্রাক্ষ ধারণ করেন। রুদ্রাক্ষ ধারণ করে রুদ্রাক্ষের মালায় জপ করতে পারলে তা বিশেষ ফলপ্রসূ হয়। রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তির সঙ্গে মহাদেব সর্বদাই অবস্থান করেন, যেহেতু এটা তার চোখের জল হতেই উৎপত্তি হয়েছে। এক কথায় বলতে গেলে রুদ্রাক্ষ ধারণ করলে কোনো ব্যক্তির সাংসারিক এবং পারমার্থিক কল্যাণ হবেই হবে। যে সমস্ত ব্যক্তি রুদ্রাক্ষকে দেখে অথবা রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তিকে দেখে অবজ্ঞা করেন তাদের কি হয় শাস্ত্রের নির্দেশ রয়েছে, শুনুন। যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করতে লজ্জা পায় তার পার্থিব বন্ধন থেকে কোনোদিনও মুক্তি হয় না। পুনরপি জননম পুনরপি মরণম, অর্থাৎ সংসারে তাকে বারবার জন্ম নিতে হয়, বারবার তাকে মৃত্যুবরণ করতে হয়। রুদ্রাক্ষ দেখে বা রুদ্রাক্ষ ধারণকারীকে দেখে যে ব্যক্তি নিন্দা বা অবজ্ঞা করে শাস্ত্রে তাকে জারজ বলে অভিহিত করা হয়েছে। এই সমস্ত নিন্দাকারী ব্যক্তিরা কোনোদিনই তাদের আত্মিক কল্যাণে উন্নীত হতে পারবে না এবং আধ্যাত্মিক জগতে তারা উন্নতি করতে পারবে না। এবার আমরা দেখব কত ধরনের রুদ্রাক্ষ হতে পারে। রুদ্রাক্ষের অনেকগুলি মুখ আছে, তবে পঞ্চমুখী রুদ্রাক্ষই বেশি পাওয়া যায়। যদিও সকল রুদ্রাক্ষের ফল মোটামুটি একই, তবে কিছু ক্ষেত্রে মুখ ভেদে অতিরিক্ত ফল লাভ হয়ে থাকে। সাধারণত আমরা এক থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ দেখতে পাই। একমুখী রুদ্রাক্ষ অত্যন্ত দুর্লভ, ব্রহ্মজ্ঞান লাভ করে এই রুদ্রাক্ষ ধারণ করলে। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তার প্রতি সমস্ত দেবদেবী প্রসন্ন হন, ধারণকারীও থাকে সদা প্রসন্ন চিত্তে। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বয়ং ব্রহ্মা প্রীত হন, তার অগ্নি ভয় থাকে না। চারমুখী রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তির লক্ষ্মী লাভ হয়, তার রোগ শোক দূর হয় এবং ভগবত জ্ঞান লাভ হয়। মন অতি শুদ্ধ এবং নির্মল তথা পবিত্র হয়ে যায়। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বয়ং মহাদেব তুষ্ট হন, কেননা স্বয়ং মহাদেবের আরেকটি নাম হলো পঞ্চানন।
এবং তিনি সর্বদাই বিরাজ করেন এই রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তির সঙ্গে সঙ্গেই। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে মহাদেবের সঙ্গে সর্বদাই অবস্থান করেন গণেশজি। যিনি এটি ধারণ করেন তার প্রতি গণেশজি অত্যন্ত প্রসন্ন ও প্রীত হন। সাংসারিক জীবনে ভোগের সিদ্ধির সঙ্গে সঙ্গে আধ্যাত্ম জীবনেরও সিদ্ধি লাভ হয় যদি কেউ ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনের প্রসার হয়, সকল ব্যক্তিকে সে আপন করে নিতে পারে, তার আর কোনো শত্রু ভয় থাকে না এবং শত্রুতাও থাকে না। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বয়ং গঙ্গা দেবী প্রীত হন। গঙ্গা স্নানের যে ফল তা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সেই ব্যক্তির লাভ হয়। নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বয়ং ধর্মরাজ যম তার সঙ্গে অবস্থান করে সমস্ত অধর্ম থেকে তাকে রক্ষা করেন, অর্থাৎ কোনো অধর্মে তাকে লিপ্ত হতে দেন না এবং সেই ধারণকারী ব্যক্তির মৃত্যু ভয়ও থাকে না। দশমুখী রুদ্রাক্ষ বড়ই দুর্লভ। দশ দিকের সকল দেবদেবীরা প্রীত হন এই ধারণকারী ব্যক্তির উপর। গ্রহ, ভূত, প্রেত, পিশাচের উপদ্রব কখনো হয় না যিনি দশমুখী রুদ্রাক্ষ ধারণ করেন। এরকমভাবেই এগারো থেকে চোদ্দ মুখ বিশিষ্ট বিভিন্ন রুদ্রাক্ষ পাওয়া যায়। প্রত্যেকটি রুদ্রাক্ষই কিন্তু বিশেষ বিশেষ ফল গ্রহণ করে। এই এগারো থেকে চতুর্দশমুখী রুদ্রাক্ষগুলি খুবই দুর্লভ। যদি কেউ এগুলি ধারণ করে থাকে তাদের চতুর্বর্গ ফল লাভ হয়। এবার আমরা আসব রুদ্রাক্ষ কি করে চিনবেন, অর্থাৎ আসল না নকল। আমরা বিভিন্ন তীর্থক্ষেত্রে গিয়ে দেখি বিভিন্ন জায়গায় রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, কখনো কম দাম তো কখনো বেশি দাম। আমরা সাধারণত সেগুলো বিশ্বাস করে কিনে নিই। সাধারণত কয়েকটা পরীক্ষা হয়, যে পরীক্ষা করে আমরা মনে করতে পারি রুদ্রাক্ষ আসল না নকল। অনেকে রুদ্রাক্ষকে জল পরীক্ষা দিয়ে করান, অর্থাৎ জলে যদি রুদ্রাক্ষটি ডুবে যায় তাহলে সেটা আসল এবং যেটি ভাসে সেটা নকল বলে মনে করা হয়। অনেকে নখ দিয়ে পরীক্ষা করেন, অর্থাৎ রুদ্রাক্ষের উপর নখ রাখলে আস্তে আস্তে রুদ্রাক্ষটি ঘুরতে শুরু করবে। তবে প্রত্যেকটারই কিন্তু ত্রুটি রয়েছে, সম্পূর্ণ সঠিকভাবে জল অথবা নখ দ্বারা আপনারা পরীক্ষা করে বলতে পারবেন না। একমাত্র যেখানে রুদ্রাক্ষ গাছ রয়েছে, যেমন হরিদ্বারের কনখলে আমি যে জায়গাটা বললাম, ওখানে যদি আপনারা যেতে পারেন, ওখান থেকে আপনারা সরাসরি আসল রুদ্রাক্ষ কিনতে পারেন। রুদ্রাক্ষ আসল কিংবা নকল সম্পূর্ণ যদি সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এটিকে নিয়ে যেতে হবে জিএসআইতে, অর্থাৎ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে। সেখানে স্ক্যান করে বলে দেওয়া যাবে রুদ্রাক্ষটি আসল না নকল। এইবার আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশে আসব যে রুদ্রাক্ষ ধারণ করলেও ফল লাভ কেন হয় না।
আপনারা তো বুঝতেই পারলেন যে রুদ্রাক্ষের প্রচণ্ড আধ্যাত্মিক শক্তি রয়েছে, আপনার আধ্যাত্মিক জগতে উন্নতি করবে, আপনার জপ ধ্যান ভালো হবে এবং চতুর্বর্গ আপনি লাভ করতে পারবেন যদি এই রুদ্রাক্ষ ধারণ করেন। তো যারা যারা এখনও পর্যন্ত রুদ্রাক্ষ ধারণ করেননি তারা অবশ্যই এই সমস্ত শাস্ত্রীয় নিয়ম বিধি মেনেই রুদ্রাক্ষ ধারণ করবেন। আর যারা অলরেডি রুদ্রাক্ষ ধারণ করেছেন তাদের কেন ফল লাভ হয় না তা শুনে নিন। আমার শ্রী গুরুদেব বলেন যে রুদ্রাক্ষ হলো একটি অ্যান্টেনার মতো, অর্থাৎ এটির সাহায্যে স্বয়ং পরমাত্মার সঙ্গে জীবাত্মার কন্ট্যাক্ট করা যায়। নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন যে বাঘের গলায় রেডিও কলার বসানো হয়। এই রেডিও কলার দ্বারা আপনারা বাঘের গতিবিধি এবং সে কি করছে তার সব কিছু মনিটরে করতে পারেন, অর্থাৎ নজরে রাখতে পারেন। রুদ্রাক্ষ যদি আপনারা ধারণ করেন তাহলে সেই রুদ্রাক্ষ হবে রেডিও কলারের মতো, অর্থাৎ শ্রী গুরুদেব এই রুদ্রাক্ষ দ্বারা আপনার সমস্ত গতিবিধি জানতে পারবেন। আপনি কেমন সাধন ভজন করছেন, আপনি কি করছেন না করছেন তা সম্পূর্ণভাবে তিনি জানতে পারবেন এবং প্রকৃত শিষ্য তখন সেই গুরুদেবের আদেশ অনুযায়ী চলে, তাহলে অবশ্যই তার আত্মিক এবং জাগতিক কল্যাণ হবে। তাহলে মূল কথা হলো, আপনার যে রুদ্রাক্ষ আপনি ধারণ করে রয়েছেন তা যদি গুরু প্রদত্ত হয়, অর্থাৎ শ্রী গুরুদেব যদি আপনাকে রুদ্রাক্ষ দেয় তবেই সেই রুদ্রাক্ষ কার্যকরী হবে। এই রুদ্রাক্ষ হলো একটি জিপিএসের মতো, যার থেকে শ্রী গুরুদেব সব কিছু জানতে পারবেন। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি রুদ্রাক্ষ হলো স্পিরিচুয়াল জিপিএস। তাই এখনও পর্যন্ত যারা ফল লাভ করছেন না তাদের মূল কারণ হলো এই রুদ্রাক্ষ তাদের শ্রী গুরুদেবের থেকে নেওয়া নয়, অর্থাৎ বাজার থেকে কেনা। আমি যে সমস্ত রুদ্রাক্ষের ফল লাভের কথা বললাম, শাস্ত্রে যে সমস্ত নিহিত রয়েছে ফল লাভ, এই সমস্ত ফল লাভ সেই সমস্ত ধারণকারী ব্যক্তির ক্ষেত্রে হবে যাদের রুদ্রাক্ষ দিয়েছেন তাদের সদ্গুরু। সেই সদ্গুরু প্রদত্ত রুদ্রাক্ষ যদি সে সঠিকভাবে পরে তাহলে অবশ্যই তার এই সমস্ত ফল লাভ হবে। এবার প্রশ্নে আসি, যাদের গুরু হয়নি অর্থাৎ যাদের দীক্ষা হয়নি তাহলে কি তারা রুদ্রাক্ষ পরবে না? অবশ্যই তারা রুদ্রাক্ষ পরবে, কেননা প্রত্যেকটা দ্রব্যেরই কিন্তু একটা দ্রব্যগুণ থাকবে। যেমন বলা যেতে পারে, কারোর শরীরে যদি বিছুটি পাতা লাগে তাহলে অবশ্যই তার শরীরে জ্বালা করবে, অর্থাৎ বিছুটি পাতার দ্রব্যগুণে তার শরীরে জ্বালা করবে। ঠিক তেমনিভাবেই রুদ্রাক্ষ যদি আপনারা কেউ ধারণ করেন, যদি আপনাদের শ্রী গুরুদেব না থাকেন বা তিনি যদি না দেন, তাহলেও কিন্তু দ্রব্যগুণে আপনার শরীরে এই রুদ্রাক্ষের কার্যকারিতা থাকবে। তবে সেক্ষেত্রে আপনাকে সঠিক বিধি মেনে রুদ্রাক্ষটি ধারণ করতে হবে। অর্থাৎ যারা বাজার থেকে রুদ্রাক্ষ কিনে আনবেন তারা শোধন না করে কোনোদিন পরবেন না। শোধন করবেন শ্রী মহাদেবের শরণাপন্ন হয়ে তার নাম জপ করবেন, তারপরেই ধারণ করবেন, তবেই হচ্ছে এই রুদ্রাক্ষ আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে। আরও একটি কারণ রয়েছে যার জন্য রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তিরাও ফল লাভ করতে পারে না, তা হলো বিশ্বাস। অর্থাৎ রুদ্রাক্ষের উপর সম্পূর্ণ বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে কিন্তু ফল লাভ হবে না। আপনাকে পূর্ণ ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে যদি আপনি গুরু প্রদত্ত রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে শাস্ত্রে নিহিত যে সমস্ত ফল লাভ আছে তা অবশ্যই আপনার হবে। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের স্মরণ করিয়ে দিই, এই ভিডিওতেই আমি অলরেডি বলেছি এক থেকে চতুর্দশমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়। এই প্রত্যেকটা রুদ্রাক্ষই কিন্তু একটি বিশেষ ফল আছে এবং প্রত্যেকটা ব্যক্তির জন্য কিন্তু একটি বিশেষ বিশেষ মুখ বিশিষ্ট রুদ্রাক্ষের কার্যকারিতা রয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তির হয়তো পাঁচমুখী রুদ্রাক্ষের প্রয়োজন, সে পঞ্চমুখী রুদ্রাক্ষ না পরে অন্য কোনো একটা মুখ বিশিষ্ট রুদ্রাক্ষ ধারণ করেছে, তাহলে সেই রুদ্রাক্ষের ফল তো তার অবশ্যই হবে, কিন্তু সেই ব্যক্তির পক্ষে যে আশানুরূপ ফল সেটা কিন্তু ততটা হবে না। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে আমার পক্ষে কোন মুখ বিশিষ্ট বা কত মুখ বিশিষ্ট রুদ্রাক্ষ সবথেকে কার্যকরী হবে? এটা জানতে গেলে অবশ্যই আপনাদের শ্রী গুরুদেবের শরণাপন্ন হতে হবে। অর্থাৎ যদি আপনার শ্রী গুরুদেব থাকেন তার কাছেই যেতে হবে, তিনিই আপনাকে বলে দেবেন যে আপনার পক্ষে সবথেকে শ্রেষ্ঠ কোন মুখ বিশিষ্ট রুদ্রাক্ষ হতে পারে। আর যদি গুরুদেব না থাকেন, যদি আপনার দীক্ষা না হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আসল রুদ্রাক্ষ পড়ুন, শোধন করে পড়ুন, শ্রী মহাদেবের প্রতি বিশ্বাস ভক্তি পূর্ণ শরণাগতি নিয়ে ধারণ করুন, তাহলে অবশ্যই শ্রী মহাদেবের কৃপা আপনার উপর থাকবে, আপনি লাভ করতে পারবেন ঐশী প্রেম এবং আপনার আত্মিক কল্যাণ অবশ্যই হবে। আপনারা যারা অলরেডি রুদ্রাক্ষ পরে রয়েছেন বা যারা নতুন রুদ্রাক্ষ ধারণ করবেন, ধারণ করার সময় আপনারা দেখে নেবেন সেই রুদ্রাক্ষটির আকার, অর্থাৎ ছোট বড় মাঝারি যাই হোক না কেন সেটা যেন গোলাকার হয়। গোলাকার, সম্পূর্ণ গোলাকার বিশিষ্ট রুদ্রাক্ষ খুবই কার্যকরী হয় এবং তার থেকেও ভালো করে লক্ষ্য রাখবেন সেই রুদ্রাক্ষ যেন ভাঙা না হয় এবং সেটা যেন পোকা বা কীটপতঙ্গে না খেয়ে নেয়। অর্থাৎ খারাপ কীটপতঙ্গে খাওয়া রুদ্রাক্ষ, ভাঙা রুদ্রাক্ষ এরকম দেখলে সেটিকে ধারণ করবেন না। সম্পূর্ণ নিখুঁত গোল রুদ্রাক্ষ ধারণ করবেন, শ্রী ভগবানের প্রতি পূর্ণ শরণাগতি নিয়ে ধারণ করবেন। যদি গুরুদেব দেয়, শ্রী গুরুদেবের প্রতি পূর্ণ শ্রদ্ধা বিশ্বাস ভক্তি নিয়ে ধারণ করবেন এবং মনে করবেন এই রুদ্রাক্ষ হলো একটা জিপিএস, যার দ্বারা আপনার শ্রী গুরুদেব আপনার প্রতি নজর রাখছেন। তাহলে দেখবেন আপনি অনেক সঠিক কাজ করতে পারবেন আপনার বাস্তব জীবনে এবং তা থেকে আপনার আত্মিক কল্যাণ অবশ্যই হবে এবং আপনার আত্মিক উন্নতি ক্রমবর্ধমান হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, এই ভিডিওটি অনেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে রুদ্রাক্ষের পূর্ণ বৈশিষ্ট্য জেনে সম্পূর্ণ জ্ঞান নিয়েই তারা রুদ্রাক্ষ ধারণ করে। রুদ্রাক্ষ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করুন, আমি তার উত্তর দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে সমস্ত আধ্যাত্মিক ভিডিওগুলি আপনারা পেতে থাকবেন। হরি ওম তৎসৎ।